মিড ডে মিলের মান উন্নয়নের লক্ষ্যে বিশেষ সচেতনতা শিবির বামনহাটে মিড ডে মিলের মান উন্নয়নের লক্ষ্যে বিশেষ সচেতনতা শিবির আয়োজিত বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে সোমবার দুপুরে দিনহাটা দুই নম্বর ব্লকের বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় উচ্চ বিদ্যালয় ও এস এস ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির আয়োজিত হলো কোচবিহারে জেলা শাসকের নির্দেশে গোটা জেলা জুড়েই এই বিশেষ সচেতনতা শিবির শুরু হয়েছে তারই অঙ্গ হিসেবে এদিন দিনহাটা দুই নম্বর ব্লকের বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয় এদিন সেখানে উপস্থিত ছিলেন বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা বর্মন ন্যাক অফ ইন্ডিয়ার প্রতিনিধি অলক সাহা কোচবিহার জেলা প্রশাসনের মিড মিল বিভাগের আধিকারিকেরা বামনহাট এক গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ একটি বেসরকারি সংস্থা গোটা দেশ জুড়ে এই সচেতনতা শিবির করা দায়িত্ব পেয়েছে সেই মতো সেই সংস্থা কোচবিহার জেলা প্রশাসনের সহযোগিতায় এবং এবং জেলা শাসকের নির্দেশে জেলা জুড়ে বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মসূচি করে আসছে মূলত আগামী দিনে কিভাবে মিড-ডে মিলের মান উন্নয়ন করা যায় এবং কিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে এই মিড-ডে মিলের পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা যায় সেই সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এদিন আলোচনা করা হয় বলে জানা যায় তো আছে স্কুলে এখানে একটা সোশ্যাল আছে যেন আপনারাও স্কুলে গিয়ে খাবার যেন দেখেন তো শুরুতে স্কুলে এসে খেতে না দিনটা নম্বর ব্লকে ব্যবস্থাপনায় বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে আজকে এত এলাকায় প্রাইমারি স্কুল এবং হাই স্কুল বা এসএসে ছাত্রছাত্রীদের নিয়ে এবং একজন করে শিক্ষক মহাসীদের নিয়ে আজকে মাধ্নকালীন ভোজন এবং মিড ডে মিল যেটা চলে স্কুলে সেই মিড ডে মিলে মিড ডে মিলে নিয়ে জনসচেতনতামূলক প্রোগ্রাম মিড ডে মিলে কী করে ভালো করা যায় মিড ডে মিলের গুণাগুণ সম্পর্কে আজকে আলোচনা হলো একটা কর্মশালা তাতে ছাত্রছাত্রী অংশগ্রহণ করলে এবং টিচাররাও আসলে তাতে ইন্টারনেট সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির জন্য জেলা মিড মিল সেকশন থেকে একটা টিম এসেছে এক সংস্থাকে দেওয়া হচ্ছে এই প্রক্রিয়াটাকে জেলা থেকে মিড ডে মিল অ্যাওয়ারনেস প্রোগ্রাম এই মিড ডে মিল অ্যাওয়ারনেস প্রোগ্রামটা সারা ভারত জুড়ে চলছে আমাদের এই ল্যাক অফ ইন্ডিয়া লিমিটেড এই কোম্পানি এই কাজটা পেয়েছে আমরা তার প্রতিনিধি হয়ে এখানে এসছি আমরা মিড ডে মিলের উপরে অ্যাওয়ারনেস দিলাম কি করে ছাত্রছাত্রীরা মিড ডে মিল খাবে মিড ডে মিলে কী কী খাওয়া উচিত কেন খাওয়া উচিত এবং এখানকার প্রধান সাহেবা যথেষ্ট সহযোগিতা করেছে উনিশটা স্কুলের ছেলেমেয়েরা এখানে এসছে খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে সব মিলিয়ে আমাদের যে উদ্দেশ্য মিড ডে মিল অ্যাওয়ারনেস সেই মিড ডে মিল অ্যাওয়ারনেস সফল হয়েছে না এটা আমাদের ডিএম স্যারের ছিল যে ওনারা ভিজিট করার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবেন আমরা থেকে অর্গানাইজ করে দিয়েছি সমস্ত টিচারদেরকে ইনফর্ম করা হয়েছে একটা খুব ভালো হলো খুব খুশি হয়েছে